ওকে, তো হ্যালো হ্যালো, আজকে নতুন ভিডিওতে আমাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো ভাই আজ আমরা খেলতে চলেছি জিটিএ ফাইভ। তো ভাই আজ আমরা অনেকদিন পরে জিটিএ ফাইভ খেলবো। তো আজ আমরা জিটিএ ফাইভ একটা challenge করবো, যেখানে একশো দিনের মধ্যে আমরা চেষ্টা করবো একদম পুরো পুয়ার থেকে রিচ হওয়ার। আমি চেষ্টা করবো যে আমি কতটা রিচ হতে পারি। আমার কাছে এখানে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আমার এটা হচ্ছে আমার বাড়ি, যেটা একদমই গরিব মতে বাড়ি, ঠিক আছে। তো ভাই এখানে আমার কাছে কোনো টাকাও নেই, এখানে দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা মাত্র আমার কাছে আছে। এই পঞ্চাশ হাজার টাকাই আছে আমার কাছে। ভাই পঞ্চাশ হাজার টাকায় কি হবে ভাই এখানে, মানে পঞ্চাশ হাজার যে ডলার, এখানে কিছুই হবে না। আর আমার কোনো কাজও নেই এখানে, মানে আমি কোনো কাজও করি না এখানে, না আছে বিজনেস, না আছে জব, কিচ্ছু নেই। আর আমার কাছে এখানে কোনো গাড়িও নেই, কোনো বাইকও নেই। আমি চাই আমার অনেক গাড়ি হোক, অনেক বাড়ি হোক, আর একটা লাক্সারি ম্যানশন হোক। এটাই আমি চেষ্টা করবো এই সিরিজে। এটা হচ্ছে ডে ওয়ান। তো ভাই এখানে আমরা প্রথম কাজ হচ্ছে আমাদের একটা কাজ খোঁজা। এখন তো রাত হয়ে গেছে, এখন কোনো কাজ খুঁজে লাভও নেই, মানে কিছু পাবো না। তো ভাই আমি একটু বাড়িতে আমাদের ঢুকে যাচ্ছি, ঢুকে গিয়ে নেক্সট ডেতে আমরা এবার যাব, দেখবো কি কাজ পেতে পারি। ওকে, তো ভাই এখানে সিম্পলি আমি এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপরে দেখছি কি কাজ পেতে পারি।
Six and a half hours later.
ওকে, তো ভাই আবার সকাল হয়ে গেছে, মানে আমাদের ডে ওয়ান হয়ে গেছে। এখানে ডে ওয়ান এখানেই স্টার্ট হচ্ছে। তো ভাই আমরা একটু বাইরে যাই, বাইরে গিয়ে এবার চারিদিকটা এবার দেখে আসি যে এখানে কি কি কাজ এখানে থাকতে পারে আমাদের জন্য, মানে ফ্রিতে। অর্থাৎ মানে এখানে আমাকে চেষ্টা করতে হবে একটা ভালো একটা ঠিকঠাক মানে লিগ্যাল কাজ এখানে খোঁজার, যেখানে মোটামুটি একটা ইনকাম করতে পারবো। আর ফার্স্ট টার্গেট হচ্ছে ভাই আমাদের একটা বাইক কেনা। বাইকটা খুবই দরকার, মানে আমার এখানে কতক্ষণ মানে হাঁটবো এরম বা দৌড়াবো, তাই না একটা বাইক দরকার। তো বাইকই কম দামে আমাকে দেখতে হবে। তার আগে আমাকে এখানে কাজ খুঁজতে হবে, কি কাজ পেতে পারি। চলো ভাই এখানে আশেপাশে একটু দেখে নি ভাই কি কি কাজ থাকতে পারে।
A few moments later.
ওকে, তো ভাই এখানে অনেকক্ষণ পরে আমরা মানে অনেকটা মানে কাছাকাছি আমার বাড়ির এখানে কাছাকাছি আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা আছে কি চিলিস একটা কি একটা নাম, ঠিক আছে। এখানে ভাই আমরা চলে এসেছি। তো ভাই এখানে আমার এই এই দাদাটার সাথে দেখা হয়েছে, এনার সাথে, ঠিক আছে, যিনি আমাকে ভাই এখানে বলেছেন, ইনি এখন কথা বলছে, ইনি মানে এখানকার বস। ইনি আমাকে বলেছেন মানে এই যে এই গাড়িটা আছে না, এই যে এই গাড়িটা পিছনে, এইটাকে ভাই আমাদের নিয়ে যেতে হবে। ইনি বলেছেন যে এনাকে আমাকে এখান থেকে নিয়ে যেতে হবে এই গাড়িটা। এই গাড়িটা নিয়ে গিয়ে আমাকে একটা একটা জায়গাতে আর একটা জায়গায় নিয়ে যেতে হবে, সেখান থেকে আমাকে ডেলি টাকা দেবে। তো ভাই এনার সাথে মানে আমি কথা বললাম, কথা বলে দেখলাম ইনি আমাকে বললো পার টিপে আমাকে দু হাজার টাকা করে দেবে, মানে দু হাজার ডলার। তো এটা ভাই অনেকটাই বড় ব্যাপার, মানে অনেকটা দূরেও যেতে হবে। আর পেট্রোল ভাই, পেট্রোল ডিজেল যাই লাগুক এরা সেটা দিয়ে দেবে, এটা তো কোনো সমস্যা নেই। আর ভাই মানে ডেলি আমাকে দুটো করে টিপ হয়, মানে ডেলি চার হাজার টাকা ইনকাম। আর ইনি বলছেন যে এনার এখানে ছ মাস কাজ করতে হবে, এনার কোম্পানিতে ছ মাস কাজ করতে হবে। ছ মাস কাজ করার পরে আমাকে এখানে ভাই প্রায় এখানে আমাকে অ্যাডভান্স দেবে বলেছে কুড়ি হাজার টাকা, ঠিক আছে? অ্যাডভান্স দেবে কুড়ি হাজার টাকা, মানে তারপরে আমি একটা এগ্রিমেন্ট টাইপের হবে কিছু একটা, যে আমি এনার এখানে কাজ করবো, এই যে এইটাতে এই এই যে গাড়িটা আছে এখানে, এই গাড়িটাতে ভাই আমাকে নিয়ে যেতে হবে এখান থেকে ওখানে। তো ভাই এনার সাথে কথাবার্তা হয়ে গেছে। তো আমি এই গাড়িটা এখন ইনি আমাকে একটু দেখিয়ে দেবে এই গাড়িটা, মানে এখানে আমার পিছনে পিছনে যাচ্ছে তাই জন্য। আরে প্রচুর ব্যস্ত ভাই, এখানে সবসময় এনার কল আসতে চলছে, ঠিক আছে, আর কি বলবো। তো ভাই এই গাড়িটা আমাকে ইনি দেখিয়ে দিয়েছে, এই গাড়িটা জাস্ট আমাকে নিতে হবে, গাড়িটা নিয়ে আমাকে ভাই এখান থেকে বেরিয়ে যেতে হবে সিধা। আহ তো ভাই এখান থেকে একদম গেটটা খুলবে, গেটটা খুলতেই আমাকে এখান থেকে বেরিয়ে একটা লোকেশন দিয়ে দেবে, মানে বেরোতেই আমাকে লোকেশন দিয়ে দেবে। দেখি লোকেশনটা কোথায় দেয়, একটু টাইম লাগবে ইনি বল।
One eternity later.
ওকে, তো ভাই এখানে লোকেশন আমরা পেয়ে গেছি। তো ভাই এখানে zero point sixty eight mile দেখাচ্ছে আমার এখানে ম্যাপে। তো ভাই এই লোকেশনে আমরা একদম সোজা চলে যাচ্ছি। তো ভাই এই ট্রিপটা করার পরেই আমরা আরামসে এখানে দু হাজার টাকা কামিয়ে নেবো, ঠিক আছে। তো ভাই এই কাজটা আশা করছি ভালোই যাবে। কিন্তু ভাই এখানে একটা সমস্যা আছে যেটা স্বাভাবিক সব জায়গায় হয়ে থাকে, কি আমি যদি একটা না এখানে একটাও আমি স্ক্র্যাচ বা এনি ডেন্ট হয় কোনো গাড়িতে, মানে এই গাড়িটাতে পুরো আমার টাকা যাবে, মানে সেদিনকারের টিপ আমার পুরো জিরো, বা আমাকে ওই গাড়িটা রিপেয়ার করে দিতে হবে। আর যদি বেশি খরচা হয় তাহলে আমার বেশি যাবে, আর কম খরচা হলে কম। মানে আমাকে ড্রাইভিংটা এখানে পারফেক্টলি করতে হবে, ঠিক আছে। মানে এখানে যখন তখন যেখানে সেখান থেকে গাড়ি চলে আসছে, সেটা একটা বড় ব্যাপার। এই দেখো ভাই, এই ডান দিক থেকে এমনি বাঁ দিকে মেরে নিচ্ছে কে ভাই সাব, ঠিক আছে। তো ভাই আরামসে এখানে সোজা রাস্তা আমি যতদূর দেখতে পাচ্ছি ভাই, ঠিক আছে, একদম স্ট্রেট আছে এখানে। এই স্ট্রেট রাস্তা ধরে আমাকে একদম সিধা যেতে হবে, গিয়ে ভাই বাঁ দিক মারতে হবে এখানে, মানে যেটা দেখাচ্ছে এখানে বাঁ দিকে মারতে হবে, ঠিক আছে ভাই চলো।
Two hours later.
এটা এর গোডাউন যতদূর মনে হচ্ছে, ঠিক আছে, এই এইটা নয়, এই এইটা, ঠিক আছে ভাই। এখানে গোডাউনে তো ভাই ঢুকে গেছি, গোডাউনটা বড্ড ভয়ানক লাগছে ভাই এখানে। গোডাউন ভাই এরকমই হয়, আর কি করা যেতে পারে। তো ভাই এখানে পার্ক করে দিচ্ছি আর দেখছি কোনো লেবার আসে কিনা। চলো ভাই এখানে পার্কিং তো আমার হয়ে গেছে।
Many hours later.
ওকে, তো ভাই এখানে অনেকক্ষণ হয়ে গেছে ভাই, আমরা এখানে চলে এসেছি যে গোডাউনটা। আর ভাই এখানে লেবারও চলে এসেছে ভাই, এই যে এটা, তারপরে সিকিউরিটি ও ভাই ওখানে কি করছে, ওখানে হাঁটাচলা করছে, মানে দেখছে মনে হয় ভাই ওখানে। আর এটা ভাই এখানকার সিকিউরিটি, ঠিক আছে, এটা হচ্ছে এখানকার সিকিউরিটি, ইনি যে আছে ইনি মনে হয় মালিকের সাথে কথা বলছে যে সাকসেসফুলি চলে এসেছে আমাদের গাড়িটা। তো ভাই এনারা আমাকে যেটা বললো ভাই, আমাকে একটুখানি এখান থেকে ভাই একটু দূরে গিয়ে অপেক্ষা করতে হবে, মানে কি করবে জানি না, মালটাল না হবে মনে হয়, সব দেখা যাবে না মনে হয়। আমি আমি যেহেতু লেবার মানে ড্রাইভার, তো ভাই এখানে কিছুই করা যাবে না। তো ভাই আমি এক কাজ করছি, আমি একটুখানি মানে এটার পিছনে ব্যাক সাইডে একটু অপেক্ষা করছি, যেটা আমাকে করতে বললো।
Two thousand years later.
ওকে তো ভাই এখানে ভাই অনেকক্ষণ হয়ে গেছে প্রায় ভাই এর সাথে ভাই এখানে আরে ভাই সাহেব এখানে ভাই অনেক গাড়ি চলে এসছে বে ভাই, এখানে অনেক লিটারালি ভাই ওখানে দুটো, এখানে তিনটে ভাই, পাঁচটা পাঁচটা ছটা গাড়ি এমনি চলে এসছে। আচ্ছা তো ভাই এনার সাথে আমার কথা বলতে হবে ভাই এখানে। আচ্ছা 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 ঠিক আছে। তো ভাই এখানে মালিকের সাথে ইনি কথা বলে আমাকে যেটুকু বললো, মানে যে সিকিউরিটি গার্ড আছে আমাকে যেটুকু বললো ভাই, এখানে আমাকে আমার গাড়িটা এখানে মানে নিয়ে নিয়েছে, মানে ওখানে মালগুলো টাইম লাগবে বলে আমাকে এই মিটিওরাইট যে এইটা আছে, মানে এটা আরেকটা গাড়ি এখানে দিয়েছে, ঠিক আছে। তো এই গাড়িটা ভাই আমাকে নিয়ে যেতে হবে এবার আমার যে, যে মানে যেটা লোকেশন আমাকে যেখানে যেখান থেকে এসেছিলাম ওখানে ভাই এটাকে নিয়ে যেতে হবে। তো চলো ভাই এটাকে নিয়ে যাওয়া যাক সিম্পলি। আরে স্ক্র্যাচ স্ক্র্যাচ হয়নি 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 ভাই হয়নি, বেঁচে গেছি। এটা ভাই মালিককে বললে হবে না, ঠিক আছে, আপনারা কেউ বলবেন না, হয়ে যাবে না। যাই হোক এবার ভাই এবার লিটারালি যাই এবার সিধা আমাদের যেখানে লোকেশন। ওকে তো ভাই এখানে আমরা পৌঁছে গেছি ভাই আমাদের লোকেশনে, যেটা আমাদের প্রিভিয়াস লোকেশন যেটা ছিল। চলো ভাই গেটটাও খুলে গেছে এখানে। চলো ভাই এখানে সাকসেসফুলি পার্কও করে দিয়েছি আমরা। এবার মালিকের অপেক্ষা করি যে মালিক ছিল সে আসে কিনা বা কেউ আসে কিনা এখানে টাকাটা আমাদের দেওয়ার জন্য।
A few moments later.
এখানে মালিক চলে এসেছে ভাই, কিন্তু এরা কারা ভাই বুঝতে পারছে না। আবে এটা কি পড়ে আছে ভাই, এটা কেস হয়ে যাবে ভাই, এটা কি সব পড়ে আছে ভাই, এটা এটার দিকে লক্ষ্য রেখে লাভ নেই, পাগলা পাগলা আছে ভাই, ঢুকে গেছে রাত্রিবেলা। আরে ভাই সরি ভাই সরি সরি, আরে ঠিক আছে ভাই এমন করছে ভাই কি বলবো, ঠিক আছে ভাই। তো কি বলছো ভাই বলো বলো দাদা। আচ্ছা কথা বলছে ভাই, এর আর আলাদাই মালিক আছে, মানে কি বলবো মালিকেরও মালিক আছে ভাই, স্বাভাবিক মালিকের মালিক থাকবে, হয়তো এটা ম্যানেজার, এটা জানি না আমি, এটা হয়তো কোম্পানির ম্যানেজার। এ ভাই সারাক্ষণ ফোনে কেন কথা বলে ভাই, এটা তো মেন কথা ভাই, ফোনে সারাক্ষণ কথা বলাটা উচিত না, ঠিক আছে, স্বাস্থ্যের পক্ষে। এটা বলবো না এখন, মানে আমি তো এর ড্রাইভার আছি, তাই একে বললে লাভ নেই। দেখি আবার কথা বলছে ভাই। ওকে তো ভাই এখানে আমরা টাকা পেয়ে গেছি ভাই সাকসেসফুলি, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার ভাই, এখানে টাকা আমরা পেয়ে গেছি। এখানে আপনি দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে ভাই, পাঁচ হাজার সরি ফিফটি টু থাউজেন্ড এখানে আমাদের হয়ে গেছে, ফিফটি থাউজেন্ড ছিল, দু হাজার টাকা আমরা পেয়ে গেছি। তো ভাই এটা আমাদের ফার্স্ট ট্রিপের মাইনে, মানে টাকা যেটা পেয়েছি। তো ভাই অ্যাডভান্স এখন আমরা পাইনি, হয়তো সেকেন্ড ট্রিপটা করার পরে আমরা অ্যাডভান্স আবার পেয়ে যাবো। তো ভাই আবার আমরা এই গাড়িতে উঠে যাচ্ছি ভাই, যেটা আমাকে বললো আবার এটা অন্য লোকেশনে নিয়ে যেতে হবে, সেখান থেকে আবার আমাদের হয়তো আবার দেবে, আহ, মানে যেটা গাড়ি যেমন এইবারে দিল সেটা হয়তো আবার আমাদের দেবে, আমরা বলতে পারছি না। এবার ভাই দেখি একদম আবার যে নেক্সট লোকেশন, এটা রাতের একটা মানে ডাবল টিপ আমাদের করতে হবে, কিন্তু দেখতে পারে দেখতে পারেই হলো ভাই, স্ক্র্যাচ হয়ে গেল, কি হলো ভাই, দুবার দুবার স্ক্র্যাচ হয়ে গেল ভাই, সেটা আলাদা কথা। এবার দেখি ভাই আমাদের নেক্সট লোকেশনটা কোথায় দিচ্ছে। তো ভাই নেক্সট লোকেশন আমরা পেয়ে গেছি, যেটা হচ্ছে zero point seventy five mile. Okay, তো zero point seventy five mile আমাদের ক্রস করে যেতে হবে। চলো ভাই, তো এখানে আরামসে পৌঁছে যাবো আশা করছি। Let's go.
three twenty-eight A M.
ওকে, তো ভাই লোকেশনে আমরা এখানে পৌঁছে গেছি, যেটা আমাদের নেক্সট যেটা লোকেশন দিল সেকেন্ড টিপে। তো সেকেন্ড টিপের লোকেশনটা আমরা পৌঁছে গেছি। তো ভাই এটা কাবারখানা মতন লাগছে না, না ফ্যাক্টরি টাইপেরই আছে। তো পিছনে আমাদের এটাকে এখানে পার্ক করে দিতে হবে এই জায়গাটা, ঠিক আছে। চলো ভাই আমরা পার্ক করে দিয়েছি, এবার লেবার আসুক, লেবার এসে ওটা তুলুক, তারপরে কথা হবে।
Twelve seconds later.
তো এখানে ভাই এরা চলে এসছে ভাই ওয়ার্কাররা, ঠিক আছে ভাই। তো এটা হচ্ছে এখানকার যে ম্যানেজার, যে ফ্যাক্টরিটার ম্যানেজার, সে ভাই এখানে আশেপাশে দেখছে। আর ভাই ওয়ার্কার ফোয়ার্কার সবই এখানে আছে একদম দিব্যি। তো ভাই এরা এদের সাথে কথা হয়ে গেছে, তো এরা যতদূর বললো আবার ওয়েট করতে হবে, ওয়েট করার পরে এরা টাকা দেবে। চলো ভাই। ওকে, তো ভাই এখানে অনেকক্ষণই প্রায় হয়ে গেছে, প্রায় পাঁচ দশ মিনিটের মতন আমরা ওয়েট করে ফেলেছি। তো এবার এসে দেখি, হ্যাঁ মনে হচ্ছে কাজ শেষ হয়ে গেছে। আচ্ছা তো ভাই সরি यार ধাক্কা লেগে গেছে। তো ভাই এনার সাথে কথা হয়ে গেছে, আরে ইয়ার এনার সাথে কথা হয়ে গেছে। তো ইনি বললো গাড়ি নিয়ে বেরিয়ে যেতে, মালিকের সাথে কথা হয়ে গেছে, তো অসুবিধা নেই। ওকে, তো ভাই ফাইনালি আমরা এখানে লোকেশনে পৌঁছে গেছি ভাই। এখানে আমাদের একদম সাকসেসফুলি ভাই এখানে আমরা লোকেশনে পৌঁছে গেছি। আর এখানে আমাদের যে ভাই এরা কারা ভাই এখানে দাঁড়িয়ে আছে ভাই, এদের কি মেরে দেবো ভাই? ভাই এদের মারতে ইচ্ছা হচ্ছে লিটারালি ভাই, কি সব করে দাঁড়িয়ে আছে ভাই, করে দাঁড়িয়ে আছে, কি বলবো, কথা বলেনি। দাদা বলুন আপনার কি বক্তব্য, মানে আমরা কি এখানে টাকা পাবো আবার? চলো ঠিক আছে ভাই। ওই পঞ্চাশ টাকা এক্সট্রা দিয়েছে ভাই, লিটারালি পঞ্চাশ টাকা এক্সট্রা দিয়েছে, মানে মনে হয় পঞ্চাশ টাকা ভাই এখানে বোনাস পেয়েছি, এই ব্যাপার। তো আমরা এখানে ফিফটি ফোর থাউজেন্ড আমাদের এখানে কালেক্ট হয়ে গেছে। তো আর এনার কাছে অ্যাডভান্সটা আমি নিয়ে নেবো। অ্যাডভান্স ব্যাপারে কথা বলার জন্য ইনি মানে ম্যানেজার ইনি যেহেতু, তো ইনি মালিককে ফোন করছেন, তো মালিক আসবে তারপরে আমরা অ্যাডভান্সটা পাবো।
তো ঠিক আছে, কথা বলুক ততক্ষণ আমরা দেখি।
A little longer than a few minutes later.
ভাই টাকা আমরা পেয়ে গেছি ভাই এখানে পুরো। আমরা এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভাই, এখানে লিটারালি সেভেন্টি ফোর থাউজেন্ড আমাদের হয়ে গেছে ভাই। আমার আর কিচ্ছু ভাই এখানে ভাবার নেই, মানে ভাবার আছে, মানে টাকাটা পেয়ে গেছি ভাই। এখানে চার হাজার টাকা ইনকাম হয়ে গেছে ভাই একদিনে, কিন্তু সারাদিন কাজ করতে হচ্ছে, বাড়ি যেতে পারিনি, এটা একটা দুঃখের বিষয় ভাই। সোজা তারপরে আমি বাড়ি যাচ্ছি, তারপরে আমি কিছুদিন এখানে কাজ করব, তারপরে দেখবো আমি কত টাকা ইনকাম করতে পারি আর কিছু কি আমি এখানে কিনতে পারি, মানে বাইক টাইক যেটা আমার ইচ্ছা। তো ভাই দেখতেই পাচ্ছেন, কারণ বাইক তো লাগবে ভাই, কারণ এখানে দৌড়ে দৌড়ে ভাই বাড়ি যেতে হচ্ছে ভাই। এখানে আমরা বাড়িতেও ভাই পৌঁছে গেছি এখানে আমাদের, তো হালকা একটু রেস্ট তো নিতেই হয় ভাই। এখানে আমরা রেস্ট নিয়ে নেবো ভাই, সিধা ভাই বেডে যাবো। কিন্তু তার আগে বউকে ভাবছি বলবো, আমার যেমন আছে বউ আছে, মানে গেমে গেমে ভাই গেমে বউ আছে, তাকে বলবো যে ভাই টাকা কামাচ্ছি। ইয়ে কে হবে, কি করছে এই, মানে কি বলবো, সারাদিন সারা রাত ভাই কাজ করে আমি এলাম, ঠিক আছে, যত টাকা ইনকাম করি ভাই, সারাদিন সারা রাত কাজ করে এলাম ভাই, আর এইখানে সে এরকম করছে ভাই, কি ভাই কি করছে, সারাদিন ব্যায়াম করে ভাই, ব্যায়াম করেই বা কি হয় ভাই, ফিগার তো আমার ভালো এর থেকে। কাকে ভাই বিয়ে করলাম ভাই, বিয়ে করাটা ভাই বড্ড ভুল হয়েছে ভাই।
Six months later.
ভাই আজ হচ্ছে ভাই অনেকদিন আমাদের হয়ে গেছে। তো ভাই ওটা হলো বস, যার সাথে আমার ভাই কথা বলা হয়ে গেছে, তিনি এখন চলে যাচ্ছেন। তেনার সাথে আরেকটা মানে ওয়ার্কারও ছিল, যিনি আমাকে বললেন আজ হচ্ছে আমাদের লাস্ট দিন, মানে আজ হচ্ছে সিক্স মান্থস পরে আমরা আবার খেলছি, মানে সিক্স মান্থস ধরে আমরা এখানে করেছি, তো ভাই ইনকাম করেছি। তো ভাই আজ হচ্ছে আমাদের লাস্ট, আর আজকের পরে আমরা টোটাল সিক্স মান্থসের মাইনেটা পেয়ে যাবো, যা যা কাজ করেছি যা যা টাকা পাবো, সো টোটাল মানে সিক্স মান্থসের আজকে পেয়ে যাবো। আর আজকে আমার এই কোম্পানিতে কাজ শেষ। তো ভাই দিনের শেষে ভাই আপনাদের দেখাবো কি কত টাকা আমরা পাচ্ছি।
One extremely annoying shift later.
ওকে তো ভাই এখানে ভাই অনেকক্ষণ পরে আরে কেস করেছে ভাই, কি হচ্ছে ভাই এগুলো ভাই, আরে না ভাই না, আরে ভাই লিটারালি ভাই এরা ভাই লোক নিয়ে এসছে ভাই, আমাকে টাকা দেবে না বলে ভাই ছ মাসের, মানে ভাই কি বলবো, এটা হচ্ছে বস যে কালো জামা পরে দাঁড়িয়ে আছে, আর ভাই এরা সব মিলে মনে হয় আমাকে ভাই মেরেই দেবে আজকে ভাই। কি ভাই এটা কি হচ্ছে ভাই, মানে আমি এটা ভাই বিশ্বাস করিনি ভাই, এদের পুরো আমি জেনুইন ওয়ার্কার ছিলাম ভাই, জেনুইন ওয়ার্কার, তারপরেও ভাই এরা আমাকে ও ভাই সাহেব, এরা ভাই মারপিট করার, আরে ভাই মারছে यार, লিটারালি ভাই মারছে আমাকে ভাই। ভাই আমি ভাই কিছুই করতে পারছি না ভাই। এখানে ভাই গুন্ডা গুন্ডা মাওয়ালে মাওয়ালে সব নিয়ে চলে এসছে ভাই। বসটা ভাই এরম ধোকা দেবে ভাই, এটা কোনোদিন ভাবতে পারিনি ভাই। ঠিক আছে ভাই, আমি এর সাথে ভাই বসের সাথে মানে টাকাটা নিয়ে ভাই এখানে আমাকে বেরিয়ে যেত, নাহলে ভাই আমাকে এটা মেরে দেবে ভাই লিটারালি ভাই। এ ভাই এখানে ভাই ক্যাদি ফ্যাদি ঠিক আছে সব নিয়ে চলে এসে ফোন ফোন করছে ভাই। লিটারালি যদি কোনো আরো যদি নিয়ে চলে আসে আমি এমনি মরে যাবো ভাই, টাকা তো দূরের কথা, মরে ভূত হয়ে যাবো। এর সাথে ভাই ফুল কথা বলা হয়ে গেছে ভাই, টাকাও আমাকে দিতে, আরে ভাই টাকা দেওয়ার পরেও মারছে কেন সেটা তো ভাই বুঝতে পারছি না ইয়ার। এখানে পালাতে হবে ভাই, নাহলে আমাকে আর বাঁচানো যাবে না ভাই লিটারালি। এখানে কি ভাই বলবো, এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভাই, মাত্র এখানে দু লাখ উনত্রিশ হাজার টাকা আমার হয়েছে, মানে দু লাখ টাকার সামথিং দিয়েছিল, আশি হাজার টাকা ভাই আমার প্রায় হয়ে গেছিলো ভাই, তাও আমাকে দেয়নি ভাই, দু লাখ টাকারও কম দিয়েছে ভাই। ফুল স্ক্যাম হয়ে গেছে ভাই, যেটা আমি ভয় পাচ্ছি,
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
মানে খুব খারাপ ধোকা হয়েছে ভাই, মানে এটা আমি জীবনে আশা করতে পারিনি ভাই এরম করে ভাই। সাত লাখ টাকার জায়গায় মাত্র দু লাখ টাকা ভাই, তাও দু লাখ টাকা ভাই লিটারালি আমাকে দেয়নি ভাই। এখানে আমাকে প্রায় এক লাখ কুড়ি হাজার টাকার মতন দিয়েছে, কারণ আমার কাছে অলরেডি ছিল ভাই এইটটি থাউজেন্ড। আমি অন্য বিজনেস করবো ভাই, এবার নিজের বিজনেস করবো, আমি এটা ভেবে নিয়েছি ভাই, নিজের বিজনেস করবো, একটা গাড়ি কিনবো ভাই, এখানে চার চাকা একটা কিনবো ভাই। এখানে আমি একটুখানি ঘুরে টুরে একটু দেখছি আশেপাশে যে কোথাও সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি পাওয়া যাচ্ছে কিনা, সেকেন্ড হ্যান্ড ভালো কন্ডিশনের কোনো একটা গাড়ি পাওয়া যাচ্ছে কিনা, একটু ঘুরে গাড়ি দেখি, তারপরে দেখা যাবে দু লাখ টাকার মধ্যে কোনো গাড়ি পাচ্ছি কিনা।
Later that same evening.
ওকে, তো ভাই এখানে অনেকক্ষণ পর আমরা চলে এসেছি ভাই, স্ক্যাম হওয়ার পর আমরা এখানে চলে এসেছি। এটা হচ্ছে ভাই অটো পার্টস ব্রেকস বলে একটা জায়গা। তো ভাই এখানে ইনি এই দাদাটা আমাকে ভাই গাড়ি দেখাচ্ছে, ঠিক আছে, অনেক ধরনের গাড়ি আছে ভাই এখানে। ভাই সব কত গাড়ি ভাই এখানে ভাই লিটারালি। তো ভাই এক একটা গাড়ি ভাই এক একটা দাম আছে, যেটা স্বাভাবিক। তো এখানে ভাই এই গাড়িটার দাম ভাই সাড়ে তিন লাখ টাকা বললো। কি আছে ভাই গাড়িটাতে বুঝতে পারছি না, ভালো লাগে দেখতে, খারাপ না। তো ভাই এটা এটা ভাই দু লাখ টাকা ফাইনাল হয়ে গেছে ভাই, দু লাখ টাকায় আমরা পেয়ে যাবো। টাকা পেমেন্ট আমি এখনই এনাকে করে দেবো।
A few moments later.
তো ভাই গাড়িটা ভাই আমার হয়ে গেছে, এখানে ভাই ম্যাপে ভাই লোগো চলে এসেছে আমার গাড়িটার। তো এই গাড়িটা নিয়ে সিধা এবার আমি বাড়ি যাচ্ছি ভাই, আমার নিজের গাড়ি হয়ে গেছে ভাই। স্ক্যাম হওয়ার পরেও আমি আজকে এই গাড়িটা ভাই কিনে ফেলেছি। তো ভাই এটা আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, বাড়িতে নিয়ে গিয়ে পার্ক করে দেবো। চলো ভাই। ওকে, তো ভাই আজকে ভিডিও এই অবধি থাক। তো ভাই আমরা এখানে অনেক কিছু করলাম, স্ক্যাম হলো আমাদের এখানে দু লাখ টাকা মতন দাম হয়েছে, সাত লাখ টাকা হতো লিটারালি।
যেটা হয়নি আনফর্চুনেটলি। সাত লাখ টাকা হলে আমি আরো ভালো হয়তো গাড়ি কিনতে পারতাম, আর একটা বাইকও হয়তো, সেটা আলাদা কথা ভাই, সেটা দুঃখের খবর ভাই। এই দুঃখটার জন্য একটা কমেন্ট তো করেই দিতে পারেন। তো ভাই ওটা বাদ দিন। তো আজকের ভিডিও এই অবধি থাকছে। তো ভাই ডে ওয়ানে আমরা একটা গাড়ি কিনে ফেলেছি, তো বাকি সিরিজে দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন আর দেখতে থাকুন আমাদের এই gta five এর সিরিজটা। তো আজকের ভিডিও এই অবধি থাক। Thanks for watching, bye bye.